আসসালামু আলাইকুম। আজ সোমবার বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে স্ত্রীর প্ররোচনায় প্রবাসী বাংলাদেশিকে নির্যাতন, রিয়াদের সক্রিয় প্রতারক চক্র। সৌদিতে মৃত্যুদণ্ডের নতুন রেকর্ড, গভীর উদ্বেগ জানালো মানবাধিকার সংস্থা। ইমামের সাথে পালালেন প্রবাসীর স্ত্রী, সঙ্গে নিলেন এগারো লাখ টাকা। সৌদি আরবে মদের নিয়মে বড় পরিবর্তন, কিনতে পারবেন বিশেষ ভিসাধারীরা। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির কবলে বিমান, সৌদি আরবে জরুরি অবতরণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
সৌদিতে স্ত্রীর ধোকায় সর্বশান্ত প্রবাসী, অন্ধকার জগৎ থেকে ফেরাতে বিয়ে করেছিলেন, বিনিময়ে জুটল নির্যাতন। রিয়াদের মানফুয়ায় পাকিস্তানি চক্রের সহায়তায় স্বামীকে পেটালেন স্ত্রী, দিলেন পুলিশে। মিথ্যা মামলা আর ব্ল্যাকমেলে বিপর্যস্ত এই রেমিটেন্স যোদ্ধা।
সৌদি আরবের রিয়াদের মানফা ইয়ামামা এলাকায় এক প্রবাসী বাংলাদেশি তার স্ত্রীর প্ররোচনায় নির্মম নির্যাতনের শিকার ও মিথ্যে মামলায় ফেঁসে যাওয়ার অভিযোগ করেছেন। ভুক্তভোগী ওই প্রবাসী জানান, অন্ধকার জগৎ থেকে ফিরিয়ে আনতে তিনি ওই নারীকে বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ের পরেও স্ত্রী অনৈতিক কর্মকাণ্ড ও পরকীয়ায় লিপ্ত ছিলেন। অভিযোগে জানা যায়, বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে ওই নারী তার সহযোগী একটি পাকিস্তানি চক্র ভুক্তভোগীকে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং মিথ্যে ভিডিওর মাধ্যমে ব্ল্যাকমেল করার চেষ্টা করা হয়। ভুক্তভোগীর দাবি, রিয়াদের মানফা এলাকায় সক্রিয় ওই পাকিস্তানি চক্রটি দীর্ঘদিন ধরে নারীদের দিয়ে দেহ ব্যবসা ও নানাবিধ প্রতারণা চালিয়ে আসছে। প্রবাস জীবনে এমন প্রতারণা, শারীরিক নির্যাতন এবং পুলিশের হয়রানির শিকার হয়ে ওই রেমিটেন্স যোদ্ধা বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত। তিনি জানান, দেশে থাকা বৃদ্ধ মায়ের কাছে ফেরার স্বপ্ন এখন তার কাছে দুঃস্বপ্ন মনে হচ্ছে। এই অমানবিক নির্যাতনের বিচার ও নিজের জীবনের নিরাপত্তা চেয়ে তিনি প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
এক বছরে তিনশো চল্লিশ জনের মৃত্যুদণ্ড, সৌদিতে নজিরবিহীন কঠোরতা। এএফপির তথ্য মতে মাদক বিরোধী অভিযানের কারণেই বেড়েছে প্রাণদণ্ড। দু হাজার বাইশ সালে আইন পুনর্বহালের পর থেকে কঠোর অবস্থানে সরকার। বিস্তারিত প্রতিবেদনে।
সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বছরের শুরু থেকে এখন পর্যন্ত দেশটিতে মোট তিনশো চল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা গত বছরে তিনশো আটত্রিশ জনের রেকর্ডকেও ম্লান করে দিয়েছে। সরকারি তথ্যের বরাতে এএফপি জানায়, এ বৃদ্ধির মূল কারণ দেশটির কঠোর মাদক বিরোধী অভিযান। মোট মৃত্যুদণ্ডপ্রাপ্তদের মধ্যে দুশো বত্রিশ জনই মাদক সংক্রান্ত মামলায় দোষী সাব্যস্ত, যা মোট সংখ্যার দুই তৃতীয়াংশের বেশি। সর্বশেষ গত সপ্তাহে মক্কায় এক সুদানি নাগরিককে হত্যার দায়ে তিন সৌদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকরের মধ্য দিয়ে এবছরের মোট সংখ্যা তিনশো চল্লিশে পৌঁছায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য মতে, মৃত্যুদণ্ড কার্যকরে চীন ও ইরানের পথেই বর্তমানে সৌদি আরবের অবস্থান। মানবাধিকার সংস্থাগুলোর মতে, দুই হাজার তেইশ সালে শুরু হওয়া মাদক বিরোধী যুদ্ধ এবং দুই হাজার বাইশ সালের শেষ দিকে মাদক মামলায় মৃত্যুদণ্ড পুনর্বহালের ফলে দেশটিতে প্রাণদণ্ডের সংখ্যা নাটকীয়ভাবে বেড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সর্বনাশা পরকীয়া সিনেমার গল্পকেও হার মানালো বাস্তবতা। রেমিটেন্স যোদ্ধার ঘাম ঝরানো এগারো লাখ টাকা আর আদরের সন্তানকে নিয়ে পরকীয়া প্রেমিক মসজিদের ইমামের সাথে নিরুদ্দেশ প্রবাসীর স্ত্রী।
স্বামীর দেশে ফেরার খবরে যেখানে খুশির বন্যা বয়ে যাওয়ার কথা, সেখানে মাথায় আকাশ ভেঙে পড়ল এক প্রবাসীর। জমি কেনার এগারো লাখ টাকা ও ছয় ভরি স্বর্ণালঙ্কার আর একমাত্র সন্তানকে নিয়ে লাপাত্তা স্ত্রী। প্রেমিক আর কেউ নয়, খোদ বাড়ির মসজিদের ইমাম। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে চাঁদপুরের কোচো উপজেলার তেতোয়া মুন্সিবাড়িতে। গত সতেরো ডিসেম্বর প্রবাসী আরিফুল ইসলাম দেশে ফিরবেন শুনেই তার স্ত্রী সুমাইয়া ঘর ছাড়েন। তবে খালি হাতে নয়, সাথে নিয়ে যান স্বামীর সারা জীবনের জমানো এগারো লাখ টাকা ও ছয় ভরি স্বর্ণালঙ্কার। জানা যায়, ইমাম আব্দুর রহিম গত এক বছর ধরে প্রবাসী শিশু কন্যাকে প্রতিদিন সকালে আরবি পড়াতেন। বাড়িতে আসা যাওয়ার এই সুবাদেই প্রবাসী স্ত্রীর সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্ক করে তোলেন এই ইমাম। ভার্চুয়াল বার্তায় কান্নাজড়িত কণ্ঠে প্রবাসী আরিফুল ইসলাম বলেন, আমার অবর্তমানে ইমামের সাথে আমার স্ত্রীর সম্পর্ক করে আমি এখন নিঃস্ব। আমার সারা জীবনের ইনকাম আর আমার একমাত্র সন্তানকে আমি ফিরে পেতে চাই। ঘটনাটি জানাজানি হওয়ার পর পুরো এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী প্রবাসী বিচারের আশায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
রিয়াদের মদের দোকানে এখন কূটনীতিকদের পাশাপাশি ঢুকতে পারবেন ধনী অমুসলিমরাও। উনিশশো একান্ন সালের পর এই প্রথম বড় ছাড়। ভিশন দু হাজার ত্রিশ বাস্তবায়নে গোল্ডেন ভিসাধারীদের জন্য খুলল মদের দুয়ার।
সৌদি আরব নীরবে তাদের একমাত্র মদের দোকানটিতে প্রবেশের সুযোগ বাড়িয়েছে। এতদিন কেবল অমুসলিম কূটনীতিকরা এখান থেকে মদ কেনার সুযোগ পেতেন। এখন থেকে গোল্ডেন ভিসাধারী মুসলিম বিদেশিরাও এই সুবিধা পাবেন। রাজধানী রিয়াদের ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত এই দোকানটিতে বর্তমানে ক্রেতাদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। তবে দোকানটিতে প্রবেশের ক্ষেত্রে কঠোর নিরাপত্তা এবং গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। ভেতরে মোবাইল ফোন বা ক্যামেরা নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ এবং ক্রেতাদের যোগ্যতা যাচাই করেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
Cinco segundos.
যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দু হাজার ত্রিশের আওতায় পর্যটন ও বিদেশি বিনিয়োগ আকর্ষণের লক্ষ্যেই এই রক্ষণশীল নিয়ম শিথিল করা হচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের। উনিশশো একান্ন সালে বাদশাহ আব্দুল আজিজ মদ নিষিদ্ধ করার পর এটি দেশটিতে মদের ওপর সবচেয়ে বড় ছাড়। তবে দেশটির সাধারণ জনগণ এবং মুসলিমদের জন্য মদ কেনা বেচা ও পান করা এখনও কঠোরভাবে নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
বড় দুর্ঘটনা থেকে রক্ষা। সৌদিতে তিনশো একাশি যাত্রী নিয়ে বিমানের জরুরি অবতরণ। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটিতে ছড়ালো আতঙ্ক। জেদ্দা থেকে লাহোর যাওয়ার পথে দাম্মামে নামতে বাধ্য হলো ফ্লাইটটি। যাত্রীদের অধিকাংশই ছিলেন ওমরা পালনকারী।
জেদ্দা থেকে লাহোরগামী পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি ফ্লাইট মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির কবলে পড়ে সৌদি আরবে জরুরি অবতরণ করেছে। শনিবার পিকে এইট সিক্স জিরো নামের ফ্লাইটটি তিনশো একাশি জন যাত্রী নিয়ে উড্ডয়ন করেছিল, যার অধিকাংশ ছিলেন উমরা পালনকারী। কর্মকর্তারা জানান, বিমানটি আকাশে থাকার সময় হঠাৎ কারিগরি সমস্যা দেখা দেয় এবং কেবিনে অক্সিজেন মাস্কগুলো স্বয়ংক্রিয়ভাবে নিচে নেমে আসে। এতে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে পাইলট দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিয়ে ফ্লাইটটির গতিপথ পরিবর্তন করেন এবং দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করেন। অবতরণের পরপরই বিমানবন্দরের জরুরি নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। পিআইএ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে আটকে পড়া যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে পাকিস্তান থেকে একটি বিকল্প বিমান পাঠানো হয়েছে। উল্লেখ্য, এর আগে নভেম্বরেও পিআইএর একটি ফ্লাইট উইন্ডশিল্ডে ফাটল দেখা দেওয়ায় করাচিতে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছিল।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে স্ত্রীর প্ররোচনায় প্রবাসী বাংলাদেশিকে নির্যাতন, রিয়াদের সক্রিয় প্রতারক চক্র। সৌদিতে মৃত্যুদণ্ডের নতুন রেকর্ড, গভীর উদ্বেগ জানালো মানবাধিকার সংস্থা। ইমামের সাথে পালালেন প্রবাসীর স্ত্রী, সঙ্গে নিলেন এগারো লাখ টাকা।
সৌদি আরবে মদের নিয়মে বড় পরিবর্তন, কিনতে পারবেন বিশেষ ভিসাধারীরা। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির কবলে বিমান, সৌদি আরবে জরুরি অবতরণ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট কম, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।